তাই বলি শুভেন্দু, পাগলামিটা আর নয়। এবারে পাগলামি করলে, রাস্তায় দাঁড়িয়ে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করলে আমাদের তৃণমূল কংগ্রেসের ভাইরা কিন্তু ময়দানে নেমে লড়াই করে কিভাবে ওকে ঘরে ঢোকাতে হয় সেটা আমরা জানি। মায়ের আঁচল ছেড়ে দিয়ে যখন মোটা ভাইয়ের ওই প্যান্টুনের তলায় ঢুকেছে, ওই মোটা ভাইয়ের প্যান্টুন ফেটে গিয়ে ওকে কিন্তু ওই প্যান্টুনের তলা থেকে বেরিয়ে আসে। আমি অনেকবার বলি, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছে মেলা। আবার বলছি, এটা একটা বদ্ধ পাগল, যিনি দাঙ্গা আর হাঙ্গামা ছাড়া কিছু বোঝেন না। বাপের বেটা হলে এই 2026-এ আবার মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে, যেখানে বলবে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে। ও হারিয়ে দেখাক মমতা বন্দ্যোপাধ্যায়কে। বাংলার মানুষ কিন্তু দাঙ্গাকে প্রশ্রয় দেয় না। এই বাংলায় জন্মগ্রহণ করেছিলেন স্বামী বিবেকানন্দ, এই বাংলায় জন্মগ্রহণ করেছিলেন কাজী নজরুল ইসলাম, এই বাংলায় জন্মগ্রহণ করেছিলেন মাতঙ্গিনী হাজরা, এই বাংলায় জন্মগ্রহণ করেছিলেন বিনয় বাদল দীনেশ। তেমন বহু মুসলিম যারা এই বাংলায় জন্মগ্রহণ করেছিলেন, তারা ভাইয়ের মায়ের একই আঁচল ধরে সেই সময় এই পরাধীন দেশকে স্বাধীন করেছিলেন। তারা জানে বাঙালির কৃষ্টি। বাংলা কখনো জাতপাতের অগ্রাধিকারে এগিয়ে যায়নি, কারণ কাজী নজরুলের সেই বাণী, জাতের নামে বজ্জাতি সব চলছে যে জাত জালিয়াতি। সেই জাতপাতের লড়াইকে তখনও ইংরেজ সরকার জায়গা দিতে পারেনি বাংলার মাটিতে। একটা দাঙ্গাই হয়েছিল, সেই দিনটাকেও মমতা বন্দ্যোপাধ্যায় রক্তমাখা দিন নয়, 16ই আগস্টকে সম্প্রীতির বন্ধনে বেঁধে এই বাংলায় সম্প্রীতি দিবস হিসাবে মানুষের মুখে ছেড়ে দিয়ে সেটাকে প্রমাণ করে দিয়েছেন যে এই 16ই আগস্ট আর এক বিন্দু রক্ত ঝরবে না। তাই ওই কুবেন্দু, ওর নাম ধরতে আমরা ঘৃণা করি, যতই চক্রান্ত করুক না কেন ওই শিশিরের বেটা মনে রাখতে হবে ওকে, এটা বাংলা, বাংলা যা বলে আগামী দিনে গোটা ভারত নয় গোটা বিশ্ব তাই ভাবে। বাংলার পথ দেখিয়েছিলেন স্বামী বিবেকানন্দ, সেই পথ অনুসরণ করে চলে মা মমতা বন্দ্যোপাধ্যায়। পিছিয়ে পড়া জাতির মা না, সমগ্র বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় সেই পথকে অনুসরণ করে যেখানেই দাঙ্গা হাঙ্গামা হয় সেখানেই পৌঁছে গিয়ে সেই মানুষগুলোকে রক্ষা করার ন্যায় নীতি আদর্শ দেখায়, পথ দেখায় কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বলি শুভেন্দু, পাগলামিটা আর নয়। এবারে পাগলামি করলে, রাস্তায় দাঁড়িয়ে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করলে আমাদের তৃণমূল কংগ্রেসের ভাইরা কিন্তু ময়দানে নেমে লড়াই করে কিভাবে ওকে ঘরে ঢোকাতে হয় সেটা আমরা জানি। আমরা প্রতিনিয়ত দিদিকে বলি যে লোডশেডিং নেতা আপনাকে লোডশেডিং করে হারিয়ে বারবার বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছি, বাপের বেটা হলে এই 2026-এ আবার মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে, যেখানে বলবে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে। ও হারিয়ে দেখাক মমতা বন্দ্যোপাধ্যায়কে। ওই লোডশেডিং করে বিজেপির খেলায় জিতেছিল, এবার কিন্তু বিজেপিও ওকে সাথ দেবে না, কারণ মুখ থুবড়ে পড়েছে যখন এই ছটা ছটা উপনির্বাচনে, তখন বিজেপিও দলবদলু নেতা বলে ওকে আখ্যায়িত করেছে। অতএব ওর দিন কিন্তু এই বাংলা তথা বিজেপির কাছেও শেষ হয়ে গেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গোটা ভারতবর্ষের মানুষ এখন জননেতা বলে, কেউ কিন্তু বাংলার বাইরে শুভেন্দুর নামও ধরে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ তার গায়ে রাজনীতির রক্ত বইছে। শিশির অধিকারীর বেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা রাজনীতিটা শিখেছে। সেই মায়ের আঁচল ছেড়ে দিয়ে যখন মোটা ভাইয়ের ওই প্যান্টুনের তলায় ঢুকেছে, ওই মোটা ভাইয়ের প্যান্টুন ফেটে গিয়ে ওকে কিন্তু ওই প্যান্টুনের তলা থেকে বেরিয়ে আসতে হবে।
Suvendu Adhikari এখন বিরোধী দলনেতা, বিজেপির একেবারে খোদ, তিনি একেবারে সর্বত্র প্রচার করছে বিজেপিকে নিয়ে। আপনারা কোথাও থেকে ভয় পাচ্ছেন না তো 26-এর লড়াইয়ে?
আমাদের কিসের ভয়? আমরা তো মানুষকে ভয় পাই। সেই মানুষ যখন জনগণ গণদেবতাকে ভয় পাই, সেই গণদেবতা যেখানে আমাদের সঙ্গে রয়েছে, আমাদের কোনো ভয় নাই। আগামী দিনে সারা ভারতবর্ষের মানুষ বলবে যে মা মমতা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। যেমনভাবে বাংলা সর্বক্ষেত্রে উন্নয়নের চরম শিখরে পৌঁছে সর্বক্ষেত্রে প্রথম হয়েছে, আগামী দিনে তুমিই ভারতের কর্ণধার হবে, ভারতবর্ষ তুমিই পথ দেখাবে, আর বিশ্বটা সেটা মানতে বাধ্য হবে।